আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা একটা সাইট রিভিউ করতে চলেছি। এই সাইটটার নাম হচ্ছে লোন উপায় ডট কম। এটা যেহেতু একটা লোন সিস্টেমের অ্যাপ, সো দেখেন এই সাইটটার ড্যাশবোর্ডে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। দয়া করে মনে রাখবেন, অবশ্যই সঠিক মোবাইল নাম্বার এবং এনআইডি দিয়ে লোন আবেদন করুন। কিভাবে সঠিক লোন আবেদন করবেন তা অবশ্যই নিচে ইউটিউব আইকনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিও দেখে নিন এবং সেই অনুযায়ী আবেদন করুন। এখন আমি আপনাদেরকে বলি, দেখেন এইখানে এই যে লোন উপায় ডট কম এই সাইটটা রিয়াল নাকি ফেক, আজকে যেহেতু আমরা রিভিউ করতে চলেছি এবং এর আগেও কিন্তু আমাদের চ্যানেলে লোন সংক্রান্ত অনেক সাইট ছিল। এখন আমি আপনাদেরকে বলি, যেহেতু ইউটিউবে অনেক রুলস আছে যেইগুলোতে কোনো একটা সাইট সম্পর্কে হিংসা প্রতিমূলক করা যাবে না, আপনাদেরকে শুধুমাত্র জাস্ট বুঝিয়ে একটু বললেই আপনারা যেন বুঝে যান। কোনো একটা সাইটকে একবারে ডিরেক্ট কোনো কিছু বলা যাবে না, একবারে যে এটা এমন অমন, আপনারা শর্টকাট বুঝে নেবেন। ইউটিউব নতুন পলিসির কারণে অনেক কিছুই ভিডিওতে বলা যায় না। সো এই জন্য আমি আপনাদেরকে বলি, এই লোন উপায় ডট কম যেহেতু আমরা একটা রিভিউ ভিডিও করতে চলেছি এবং এটা শুধুমাত্র আপনাদের শিক্ষামূলক উদ্দেশ্যে, কোনো আর্থিক লেনদেনের জন্য আমরা বলি না, আপনারা যেন কোনো একটা জায়গা থেকে ক্ষতি না হন সেই দিকে খেয়াল রেখে শুধুমাত্র রিভিউ করা। দেখেন আমাদের কিন্তু অনেক লোন অ্যাপগুলো রিভিউ আছে আমাদের চ্যানেলে, আপনারা যদি একটু ওই রিভিউগুলো দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলি, এখন পর্যন্ত আমরা ইউটিউব, গুগল এবং ফেসবুক অনেক রিভিউ দেখছি এবং রেটিং দেখছি। বর্তমানে মার্কেট প্লেসে অনেক লোন অ্যাপগুলো আছে যেইগুলো মার্কেট প্লেসে লোন দিবে বলে এমন কিন্তু বলে, এইখানে লোনের জন্য আবেদন করুন। দেখেন এমন কিন্তু বিভিন্ন ফর্ম এবং আপনাদের কিন্তু এনআইডিগুলো, এনআইডির ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টগুলো ওইখানে সাবমিট করতে বলা হয়। কিন্তু কথা হচ্ছে এই সকল লোন অ্যাপগুলো যে আপনাদেরকে লোন দেয় এমন কিন্তু একটা সাইডও আমরা পাই নাই, বা অনেকজনের মতামত এবং রিভিউ দেখছি, অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করছে যে আমি এখানে লোনের জামানত দিয়ে লোন পাই না। এখানে মূলত কাহিনীটা হচ্ছে, আপনি যখন এখানে লোন অ্যাপ্লাই করতে যাবেন আপনার কিন্তু লোনের জন্য জামানত দেওয়া লাগবে এবং অনেকেই দাবি করছে যে লোনের জামানত দেওয়ার পরে তারা লোন পায় নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো লোন উপায় ডট কম এই যে সাইটটা রিভিউ করতেছি, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই বুঝে শুনে কোনো একটা লোন অ্যাপে অ্যাপ্লাই করবেন। কেননা এই অনলাইনে ফেসবুকে যে লোন অ্যাপগুলোর রিভিউ বা স্পন্সর ভিডিওগুলো দেখেন আপনারা, ওইগুলো থেকে কোনো প্রকার সাইট থেকে যে লোন দেয় এমন কিন্তু একটা লোন অ্যাপগুলোরও ইনফরমেশন আমরা পাই নাই বা কোনো একটা প্রমাণ বা সত্যতা পাই নাই। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা ফেসবুকের এই লোন অ্যাপগুলো না দেখে আপনারা অবশ্যই ইউটিউবে এসে বেশি বেশি ভিডিও দেখবেন বা বেশি বেশি রিভিউগুলো দেখলে বা ইউটিউবে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন, বেশি বেশি ভিডিও দেখেন আর্নিং সাইটগুলো, তাহলে পরে আপনারা কোনটা রিয়াল কোনটা ফেক, কোনটাতে লোন দেয় কোনটাতে দেয় না, এগুলো বুঝতে পারবেন। কিন্তু একটা বিষয়, অনলাইনে আর্নিং করার কিন্তু ইনভেস্টমেন্ট অনেক সাইট আছে, কিছু কিছু সাইট আছে পেমেন্ট করে, কিছু কিছু সাইট আছে পেমেন্ট করে না। বাট লোন অ্যাপগুলোর ভিতরে একটা অ্যাপও যে পেমেন্ট করে এমন কোনো ইনফরমেশান বা rating, Google rating, YouTube rating, আমরা এগুলো দেখার পরে একজনে অনেকেরই মূল্যবান মতামতও দেখছি, মতামতও জানছি এবং অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্টসও করে যে ভাই অমুক একটা সাইট থেকে লোন অ্যাপ্লাই করছি বাট এখান থেকে কোনো প্রকার লোন পাই নাই, এমন কিন্তু বিভিন্ন আপনার রেটিংগুলো আমরা দেখছি। সো এই জন্য শুধুমাত্র এই ভিডিওটি আপনাদের সতর্কমূলক উদ্দেশ্যে তৈরি করা এবং জাস্ট আপনাদের রিভিউয়ের জন্য। এবং আপনাদেরকে বলবো আপনারা ইউটিউবে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, যদি অনলাইনে কাজ করার জন্য যান তাইলে পরে আপনারা সব রকম সাইটে রিভিউগুলো পেয়ে যাবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন লোন উপায় ডট লোন উপায় ডট কম এই সাইটটা আদৌ লোন দেয় না, এমন আমরা অনেক ইনফরমেশন পেয়েছি। সো এই জন্য আপনারা একটু সাবধানে দেখবেন, রিভিউগুলো দেখার পরে কাজ করবেন। এবং যারা অলরেডি লোন উপায় ডট লোন উপায় পে ডট কমে কাজ করতেছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, কেউ যদি লোন পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লোন না পেয়ে থাকলেও কমেন্টে জানাবেন। তাইলে পরবর্তীতে যারা ওই যে ফেসবুকের স্পন্সর ভিডিওগুলো দেখার পর ইউটিউবে এসে ভিডিওগুলো দেখতেছে তারা বুঝতে পারবে যে এই লোন অ্যাপগুলো আদৌ লোন দেয় কি দেয় না। সো আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। এবং আমি আপনাদেরকে আরও একটা বোনাস বিষয় বলি, আপনারা যারা রিয়াল কাজ করতে চান তারা ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করতে পারেন এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকেও কাজ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে এবং নতুন রিভিউয়ের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবে।